কিন্তু এই জনজোয়ার মমতা ব্যানার্জির নামে যেভাবে উঠেছে, অন্য সব দল কিন্তু ভেসে চলে যাবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। শুধু আপনাদের বলবো, মানুষকে বলুন, সাম্প্রদায়িক বিজেপিকে একটা ভোট নয়, দেশের সংবিধান রক্ষা করতে তৃণমূল কংগ্রেসকে ভোট। সিপিএম যার বস্তা পচা আদর্শ সারা পৃথিবী প্রত্যাখ্যান করেছে, তাদের আর ফিরে আসতে দেবেন না। আপনারা মমতা ব্যানার্জি, যিনি ভারতবর্ষে গণতন্ত্র ধর্মনিরপেক্ষতার পক্ষে একমাত্র গ্যারান্টি, তাকে জয়যুক্ত করুন, মানে তার প্রার্থীদের জয়যুক্ত করাই মমতা ব্যানার্জির হাত শক্তিশালী।
কিন্তু সেই দিন হবো শান্ত, আমি শান্ত হব না। চার তারিখের আগে, চার তারিখের আগে শান্ত হব না। রেকর্ড মার্জিনে সৌগত রায়কে জেতাতে হবে। কি হবে তো? হবে তো? হবে তো? সুদীপ রাহা।
অনেক ধন্যবাদ। আমাদের দলের অন্যতম দুই বটবৃক্ষ বলতে গেলে, একজন লোকসভার প্রার্থী সৌগত রায়, আর একজন আমার পরম শ্রদ্ধেয়, আপনাদের শ্রদ্ধেয় বিধায়ক, রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। আজকে খড়দার এই মিছিল থেকে মনে হচ্ছে চৌঠা জুন যখন ইভিএম এর বাক্সটা খোলা হবে, এই যে মেঘ থেমে আছে, জোড়া ফুলের বৃষ্টি দমদমে নামবে আর খড়দা থেকে শুরু হবে সেই বৃষ্টিটা। বাণীদা আছে, আমাদের তৃণমূল যুব কংগ্রেসের অন্যতম নেতৃত্ব আমার প্রিয় সায়নদা আছে এবং সকলে আছে। আমি শুধু একটাই কথা বলবো, দু হাজার চোদ্দ সাল থেকে যে বিজেপি আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়েছিল, দু হাজার চোদ্দ সালে যে পেট্রোলের দাম সাতচল্লিশ টাকা ছিল, সেই পেট্রোলের দাম আজকে একশো ছ টাকা। দু হাজার চোদ্দ সালে যে রান্নার গ্যাসের দাম পাঁচশো টাকা ছিল, সেই রান্নার গ্যাসের দাম আজকে এক হাজার টাকা। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে এখান থেকে জিতিয়ে পাঠানো মানে লোকসভায় দিল্লি জুড়ে এই আওয়াজটা তোলা, বাংলা থেকে এই আওয়াজটা জোর গলায় তুলে বলা, আর নেই দরকার পেট্রোল ডিজেলের দাম বাড়ানোর সরকার।
জানতে চাই বাণীকে, আমাদের ছাত্র পরিষদের সভাপতি, উপস্থিত আপনাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় বিধায়ক শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, উপস্থিত আমাদের সকলের শ্রদ্ধেয়, আমরা যার জন্য আজকে রাস্তায় নেমেছি, যার জন্য আজকে আমরা পথে নেমেছি, আমাদের দমদম কেন্দ্রের মাননীয় প্রার্থী শ্রী সৌগত রায়, উপস্থিত আছেন আমাদের চেয়ারপারসন খড়দা পুরসভার শ্রীমতী নীলু সরকার, সিআইসিরা আছেন, শ্রী শ্যামল দেবকে আমি দেখতে পাচ্ছি সামনে, কাউন্সিলর রাজু ভট্টাচার্যকেও দেখেছি ওখানে বসে আছে, এবং আরো কাউন্সিলরদেরও দেখেছি, সিআইসিদের দেখেছি, সহ তৃণমূল ছাত্র পরিষদের সকল ছাত্রছাত্রী যারা আজকে সারা রাস্তা স্লোগান দিয়ে এসছে, আমাদের খড়দা বিধানসভা আশপাশের পানিহাটি থেকে শুরু করে যারা সকলে আজকে পায়ে পায়ে পা মিলিয়েছেন এবং সারা রাস্তা ধরে স্লোগান দিয়েছেন, সকলকে আমি করজোড়ে ধন্যবাদ জানাই এবং জাতীয়তাবাদী অভিনন্দন জানাই।
লাস্ট যে লিড হয়েছে সেই লিডকে ভেঙে দেওয়ার রেকর্ড করতে হবে, এই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ।
কিছু নেই,
আমাদের অত্যন্ত প্রিয় ছাত্র নেতা, অত্যন্ত প্রিয় ছাত্র নেতা বনেব্রত, আমি তাকে বলবো শেষ করার জন্য।
আমার আর আলাদা করে কোনো বক্তব্য রাখার কিছু নেই। আমরা যার সমর্থনে আজকে মিছিল করলাম সেই সৌগত রায় বলেছেন, এবং আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমরা ছোটবেলা থেকে অত্যন্ত শ্রদ্ধা চোখে যাকে দেখি, আমাদের রাজনৈতিক জীবনে আমাদেরই জেলার মধ্যে বিধায়ক হিসেবে পেয়েছি, সেই শোভনদেব চট্টোপাধ্যায় অভিভাবকের মতন আজকে সমস্ত উদ্যোগ গ্রহণ করেছেন। তাই আমি আর আমার কোনো বক্তব্য না রেখে সৌগত রায়ের জয় কামনা করে, শোভনদেব চট্টোপাধ্যায়ের সাফল্য কামনা করে এই খড়দা বিধানসভা থেকে বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস সৌগত রায়কে লিড দেবে এই আবেদন রেখে আমি আমার কথা শেষ করলাম।
নির্বাচনের প্রচারের নিরিখে সৌগত রায় অন্যতম। তবে এবারের দমদম লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে যিনি লড়ছেন হেভিওয়েট প্রার্থী সৌগত রায়, বহুবারের সাংসদ তিনি এই কেন্দ্র থেকে আবারও তৃণমূল কংগ্রেসের হয়ে তিনি এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে লড়াই করছেন। তবে দমদম লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় তিনি প্রচারে গিয়ে আজ খড়দায় অর্থাৎ বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়ের বিধানসভা এলাকায় তিনি প্রচারে গিয়ে মানুষের উদ্দেশ্যে বললেন, সাম্প্রদায়িক বিজেপিকে একটাও ভোট নয়। এবং তার এই প্রচারের কর্মসূচিতে আজকের পা মিলিয়েছে বহু কর্মী সমর্থক। অতি অবশ্যই ছিল তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র নেতারা, যারা দশের ও দেশের সেবায় আগামী দিনের ভবিষ্যৎ, তাদেরকে নিয়ে এই মহামিছিলে অংশগ্রহণ করেছিলেন অনেকেই।
এটা খুব আনন্দের যে এত তৃণমূল ছাত্র পরিষদের ডাকে এত ছেলে মেয়ে এসছে, ওদেরই উদ্যোগে মিছিলটা হচ্ছে, আমি খুব আনন্দিত। ভিডিও টিডিও নয়, সন্দেশখালি হচ্ছে মিডিয়া ক্রিয়েশন। পশ্চিমবাংলার এক কোণে একটা জায়গায় কিছু ঘটনা ঘটেছে বলে অভিযোগ, সেটা নিয়ে যা হবার তো হয়েছে। শাহজাহান গ্রেপ্তার হয়েছে, কেস হচ্ছে, সারা দেশে প্রচার হয়েছে। এখন তো আবার পাল্টা খবর আসছে যে সন্দেশখালি বিজেপির ষড়যন্ত্র। সুতরাং আমার মনে হয় সন্দেশখালি ইস্যু হিসেবে গুরুত্ব হারিয়েছে। আমরা আনন্দিত সুপ্রিম কোর্টের রায়। মুখ্যমন্ত্রী তো বলেছেন তিনি তৃপ্ত, তিনি খুশি।
আমাদের এখন পর্যন্ত সেরকম কোনো সমস্যা হয়নি। একটা জায়গায় এই সামান্য একটা ছোট্ট একটা গলি, তার মানে আমাদের অফিসের লোক থেকেও ছোট, এখান থেকে এইটুকু একটু জল জমেছিল, তো সেটা আমি সঙ্গে সঙ্গে দায়িত্ব নিয়ে বলেছি, কাজটা আমিই করে দেবো, টাকা দিয়ে করে দেবো। এছাড়া কোনো জায়গায় কোনো লোক কোনো বিক্ষোভ দেখায়নি, কোনো ক্ষোভ প্রকাশ করেনি। অন্য ব্যাপার, এটা বুঝতে হবে, এটা অনেকে জানে না বলে এভাবে প্রশ্নটা তুলছে। কাজটা চলছিল, চলতে চলতে ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেল, ডিএম বাধ্য হয়ে ইলেকশন চলছে বলে সমস্ত রাস্তা কাটা বন্ধ করে দিয়েছে। ফলে একদম প্রায় fag end of the work, যখন কিনা ওটা মানে কানেকশন করে দেবে, সেই সময় রাস্তা কাটা বন্ধ হয়ে গেল, ফলে কাজটা বন্ধ হয়েছে। এটা মানুষকে বোঝাচ্ছি আমরা, যেই ইলেকশন শেষ হবে সঙ্গে সঙ্গে জলের লাইন পৌঁছে যাবে। আজকে আর কোনো ফ্যাক্টর না, সন্দেশখালি এখন আমাদের প্রিমিয়াম, আমরা ওখান থেকে ভোট অনেক বেশি পাবো। এবার মানুষের কাছে সব প্রকাশ হয়ে গেছে তো, ওই জন্য সন্দেশখালি এখন আমাদের প্রিমিয়াম। গ্যারেন্টিও এখন আমাদের প্রিমিয়াম, আর গ্যারেন্টি বলছে না, এখন আর গ্যারেন্টি বলছে না। গ্যারেন্টি বলতে ভয় পাচ্ছে কেন, করে কোনো গ্যারেন্টি ওর থাকেনি, যত গ্যারেন্টি দিয়েছে কোনোটাই সাকসেসফুল হয়নি, সেই জন্য আর গ্যারেন্টিও বলছে না। শুভেন্দু আগে নিজে সামলা, ও তিনটে ক্যান্ডিডেট দিয়েছে, তিনটের মধ্যে একটাও জেতাতে পারে কিনা। তিনটে ওর নিজস্ব ক্যান্ডিডেট, সে তিনটের মধ্যে একটাও জেতাতে পারবে কিনা আগে দেখবে।
হ্যাঁ, সৌগত রায়ের সমর্থনে আজকে দমদম লোকসভার সর্বস্তরের যারা ছাত্র সমাজ ছিল তারা আজকে পথে নেমে পা মিলিয়ে সৌগত রায়কে জেতানোর জন্য আজকে রাস্তায় নেমেছে। আমরা খুশি যে সৌগত রায়ের সমর্থনে যেভাবে ছাত্ররা নেমেছে, যে বিজেপি বলে নতুন ভোটাররা তাদের সমর্থক, আজকের এই মহামিছিল প্রমাণ করলো নতুন ভোটার এবং ছাত্র যুব সমাজ সৌগত রায় বা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। অনেক বেশি লিড পাবে। দু হাজার উনিশ সালে সৌগত রায় যে ভোটে জিতেছিলেন, চব্বিশে সৌগত রায় সেই ভোটের মার্জিনকে ছাপিয়ে যাবেন। চল্লিশের মধ্যে যদি বিজেপি পাঁচ টপকায় তাহলে বিজেপিকে আমরা লাড্ডু খাওয়াবো। বিজেপির প্রধান উদ্দেশ্য হচ্ছে বেকারত্ব সমস্যা বাড়িয়ে রাজ্যে বা দেশে একটা অচলাবস্থা তৈরি করা। যে বেকারদের চাকরির পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, আজকে বিজেপি তাকে রাজনৈতিকভাবে বা আজকে আইনি জটিলতা তৈরি করে তাকে বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু আমরা মহামান্য সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানাবো এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো যে তিনি যেভাবে রাজ্যের পক্ষে মামলা করে এই ছাত্রদের যে হারিয়ে যাওয়া চাকরি সেটা ফিরিয়ে আনতে ভূমিকা নিলেন, তার কোনো তুলনা নেই। তাই যারা চাকরি প্রার্থী বা যারা আছেন তারাও মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থনই করবেন। বিজেপি রাজনীতি হচ্ছে মানুষের জন্য কোনো কাজ তারা করে না, তারা ধর্মের ভিত্তিতে বিভাজন করে তারা মানুষের ভোটকে ভাগাভাগি করার চেষ্টা করে। ইতিমধ্যেই সর্বভারতীয় ক্ষেত্রে এর প্রভাব পড়েছে, সমস্ত জায়গায় বিজেপির ভোট কমছে, বিজেপির আসন কমছে। সুতরাং এবছর সরকার থেকে বিজেপির চলে যাওয়া সময়ের অপেক্ষা। দেখুন, মানুষের ব্যবহার মানুষের পরিচয়। যারা মহিলাদের গালাগালি করে, যারা মহিলাদের সম্ভ্রম নিয়ে ছিনিমিনি খেলে, তাদের পরিচয় তারাই রাস্তায় উন্মোচিত করছেন, ফলে মানুষ এটা বিচার করবেন।